আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আসলাম কুটি চৌমুনি হাটে। আমি, জাহাঙ্গীর চাচু, জসিম, আমরা তিনজনই আসলাম আজকে ইনশাল্লাহ গরু কিনবো। দেখি কতটুকু কি কিনতে পারি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখেন নাম নামবো আমরা এখন। আমরা বাজারে ঢুইকেই মহিষহাটায় আসছি, কুটি বাজার আর কি বেসিক্যালি। তো দেখছেন ভিডিও শুরুতে আপনারা, আমাদের মহিষ কিনা টার্গেট ছিল, তো এই হিসাবে আইসে আগে কুটি বাজারে আসছে, মহিষ হাটে আসছে। দেখি দুই একটা মহিষ দেখার ইচ্ছা আছে। একটা দামাইছি, একটা দেখছি অলরেডি, আরো দেখি কিছু দেখবো। হইল নামাও দেই। এটা দেখতেছি আমরা একশো পঁয়তাল্লিশ দাম বলছে। দাঁড়াও না, দাঁড়াও না একটু।
সাইজে ছোট,
ছোট, লম্বায় ছোট,
গাড়টা ঠিক আছে কিন্তু
গাড়টা হ্যাঁ পাশে কম। দেন বাজারে কি সাইজের মহিষ, এটা যে কয় মণ হবে আল্লাহ জানে, হিউজ।
তো মহিষাটা থেকে বেরোয় আমরা গরুগুলো গরু দেখার জন্য যাচ্ছিলাম, মানে গরুগুলো যেদিকে থাকে সাধারণত কুটি বাজারে। তো এই গরুটা দেখতে দেখতে ভালোই লাগছিল, মানে একদম যে পছন্দ হয়ে গেছিল ব্যাপারটা এরকম না, ভালো লাগছিল দেখতে। একশো তিরিশ দাম চেয়েছিল মনে হয়, আমরা আস্তে আস্তে একশো পাঁচ পর্যন্ত বলি দেয় নাই। তো তারপরে এই ইয়েটা পাকড়াটা, এটা খুব একটা পছন্দ হয়নি, পাকড়া একদমই ছিল না বাজারে বলতে গেলে, এটা খুব একটা পছন্দ হয়নি। বাট তারপরে নামাই টামাই দেখতে নিচ্ছিলাম, এটা ক্রস শাহিওয়ালের মধ্যে খারাপ ছিল না, বাট দামে হয়নি আসলে। এটা মনে একশো পঁয়তাল্লিশ মনে দাম বলছিল, তো এত দাম বলছে, আমরা এটা দাম বলতে পারি না, আমাদেরকে জোরাজোরি করতে নিচ্ছিল। আমি মনে হয় একশো দশ পর্যন্ত মনে বলছিলাম এটা দাম, তো দেয় নাই, সে হয়তো একশো পঁচিশ টচিশের টার্গেটে ছিল। এমন কোনো আহামরি গরু না, মানে খুব যে একটা লম্বা লেন্থ যে অনেক বেশি ব্যাপারটা এমন না, বাট আবল তাবল দাম চাচ্ছিল আর কি, যার কারণে এটা আর এমনও পছন্দ হয়নি যেটার জন্য অনেকক্ষণ ওয়েট করবো বা দামাদামি করবো, তো যার কারণে এটাও আর নেওয়া হয়নি। পরে অনেক গরু ছিল বাজারে, বাট ওই কোয়ালিটি সবকিছু চিন্তা করতে গেলে আসলে অনেক কিছুই ভাইবা কাজ করতে হয়। এরপরে এই গরুটা দেখছিলাম, এটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে ওই দিন বাজার, মানে বাজারে সব গরুর মধ্যে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আমার এই গরুটা। একটা ডিফারেন্ট প্রিন্ট, দেখেন পাকড়া, বাট মনে হচ্ছে যে তুলি দিয়ে কেউ আঁকা রাখছে। মানে অনেক সময় দেখা যায় না প্রিন্টেড ড্রেস পরে না মেয়েরা, এই টাইপের প্রিন্টেড ড্রেসের মতো গরুটার শরীরটা।
এরপরে এই গরুটার একটা মজার কাহিনী আছে। এই গরুটা মোটামুটি খারাপ না, ভালোই ছিল। এটা পাকড়া না, আবার তারপর ওরা পাকড়া বলে। তো এই গরুটা একশো পঁয়ত্রিশ দাম চাইছিল, আমি মনে হয় একশো পাঁচ প্রথমে একশো বলছিলাম, পরে একশো পাঁচ, পরে একশো দশ বলছি, বাট ওরা আমরা গরুটা দেয় নাই। পরে সাইফুল ব্যাপারী মনে হয় গরুটা একশো বারো না তেরো দিয়ে জানি কিনছে, শুনছি এসে পরে, বাট সে আমাদের গরুটা কোনোভাবেই দিবে না একশো পঁচিশের নিচে। তো আমি ওয়েট করবো সাইফুল ব্যাপারীর পরের ভিডিওগুলো দেখার জন্য, সেটা কততে বিক্রি করে সেটা দেখতে। তো এরপরে এখন যে গরুটা দেখতেছেন এটা একটা সিঙ্গেল বডির গরু। হ্যাঁ, গরুটা সুন্দর ছিল, বাট সিঙ্গেল বডি। তো এটা একদম আবল তাবল দাম চাইছে, আসলে একশো ষাট দাম চাইছে। গরুটার শরীরে দুই মণ মাংস হবে না, একদম একটা ফ্রেম আর কিচ্ছু নেই, এক লাখ ষাট হাজার টাকা দাম চাইছে। তো এমন দাম চাইলে তার গরুর আসলে দামই বলা যায় না। সে নামায় টামায় দেখাইছে, ইনসিস্ট করছে, বাট কি দাম বলবো আর, এটা মানে দাম বলার কোনো সুযোগ ছিল না এটাতে। তো পরে এই গরুটা এই গরুটা আমরা নিছি, আপনারা পরবর্তী ভ্লগে হয়তো দেখবেন অন্য একটা ভ্লগে। এই এই গরুটা খুব পছন্দ হয়েছিল, কালারটা, বডির মধ্যে দুইটা গোল্ডেন কালার টাইপের স্টেপ ইয়া স্পট আছে, গরুটা সুন্দর খুব। একসাথেই দুইটা গরু আমরা দামাদামি করছি, এইটা সামনের কালো গরুটা। তো দামাদামি করতে নিয়েছিলাম, তো ওই সময়েই দেখতে পাইছি যে গরুটা এখন হেঁটে আসতেছে, এই গরুটার বডির মধ্যে লাম্পি স্পট ছিল পাছাটার মধ্যে। তো পরে আর এটা দাম করিনি, বাট ওই কালোটা আসলেই খুব পছন্দ হয়েছিল। তো এরপরেই দেখলাম যে ওর দাপারে আরেকটা লাল গরু আছে, যে এই লাল গরুটা, এই গরুটা খুবই পছন্দ হয়েছে। মানে প্রথমে এটা দেখি নাই, পরে এটা হঠাৎ চোখে পড়ছে। তো পরে এই দুইটা গরু একসাথে জোড়ায় দামাদামি করে তারপরে এই দুইটা গরু একসাথে নিয়েছি আর কি। তো ওর দাপা থেকে আরো একটা গরু নেওয়া হয়েছে, জসিম নিয়েছে আমার কাজিন। তো ওইটাও দেখি, আহ গরুটা, ওই গরুটাও দেখবেন আপনারা। তো একসাথে দুইটা গরু নেওয়ার পরে পরে আরেকটা গরু, তিনটা গরু নেওয়া হয়েছে আর কি। তো এরপরে ঘুরে ফিরে আমি ওই যে মিজান মেম্বারের এখানে আসছিলাম, মিজান মেম্বারের দাপারে। তো মিজান মেম্বার থেকে আগের দিনই আমরা তিনটা গরু নিয়েছি। তো ওই দিন বাজারে দেখা হয়ে যায়, পরে ওনার সাথে কথাবার্তা বলছে, উনি ইনসিস্ট করতে নিচ্ছিল এই চারটা গরু নেওয়ার জন্য। উনি ভালো কমেই কমায় দাম বলছে, একদম চারটা গরু একসাথে নেওয়ার মতো দাম, একদম সত্যি কথা একদমই কমায় দাম বলছে। বাট আসলে ওই সময় নেওয়ার মতো অবস্থাও ছিল না, বাজেটের একটা ব্যাপার আছে সবকিছু মিলে। উনি ইনফ্যাক্ট এটা বলতে নিচ্ছিল যে টাকা পরে দিয়েন, বাট আমরা আসলে আর নেই নেই। এই গরুটা জসিম নিচে পরে, ওই যে একসাথে তিনটা গরু একটা দাপার থেকে নিলাম যে বললাম, এটা হচ্ছে আরেকটা গরু আর কি। এটা একশো পনেরোতে জসিম নিছে। এটা খুবই ভালো কেনা হয়েছে, খুবই ভালো কেনা হয়েছে।
বৃষ্টি বৃষ্টি শেষ শেষ পর্যন্ত চারটা গরু হয়েছে আজকে, তিনটা আমি নিছি, একটা জসিম আপনারা চিনেন আমার কাজিন, ও একটা নিছে আর কি। কেনার ভিডিওটা আসলে দেখানো সম্ভব না এই সময়, ইয়ে থাকে না, হ্যাঁ। তো আলটিমেটলি ওই সময় আর দেখাইতে পারি না, এখন দেখাই আপনাদেরকে।
এই যে এই চারটা গরু আর কি হয়েছে। এই গরুটা লাফালাফি করে, উঠার সময় লাফাইছে, তাই এটা চোখটা বাইরে দিচ্ছে। গরু কেনার সময় গেলাম আমরা গাড়িতে, আর এখন যেতেছে হচ্ছে গরুর পিক আপ ভ্যানে। এই হলো গরুর খামারিদের জীবন। এই ভিডিওটা এখানে শেষ করে দিই। আমি গরুগুলো নামানো থেকে খামারে নেওয়া পর্যন্ত আরেকটা সেপারেট ভিডিও দেখে করার চেষ্টা করব। এটা শেষ করে দিই এখানে। ভালো থাকেন আপনারা সবাই। সালামু আলাইকুম।